মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। মানুষে বলে যে পীরের ঘর থেকে পীর কিভাবে হয়? আরে বোকা, নবীর ঘর থেকে যদি নবী হয়, অলির ঘর থেকে অলি হইতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম নবী, ইসমাইল আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম নবী, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম নবী, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউ আপনার এই যে ইউসুফ আলাইহিস সালাম নবী। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম কি নবী, এরপরে কি ইয়াকুব আলাইহিস সালাম নবী, ইউসুফ আলাইহিস সালাম, সাতজন নবী, কারিম ইবনে কারিম ইবনে কারিম। তো আল্লাহ যদি নবীর ঘর থেকে নবী, নবীর হুত নবী, নবীর নাতি নবী, নবীর হন্তি নবী, তাহলে অলির হুত অলি, অলির নাতি অলি, অলির হন্তি অলি, ফিরের হুত ফির, ফিরের নাতি ফির, ফিরের হন্তি ফির হতে পারে কিনা? এটা তো আরো সহজ আল্লাহর জন্য। নবীর ঘর থেকে যদি নবী হইতে হইতে পারে আল্লাহ, তো ফিরে ঘর থেকে ফিরবান তো আরো সহজ না? তো আল্লাহ বুঝি কঠিন হচ্ছে, সহজ না না। আপনার আমরা জিজ্ঞাসা কেন? আল্লাহ আকবার। খবরদার মুসলমান, যেভাবে সেভাবে কথা বলবেন না। কার কাছে কি আছে না আছে সেটা আল্লাহ ভালো জানে। আপনার মতো বেকুবের সাথে আমাদের কি কথাবার্তা?